হ্যালো গাইস, তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটার টপিক হচ্ছে 2 বছরের নিচে বাচ্চাদের বিস্কুট দেওয়া ভালো না খারাপ, আর যদি দেওয়া যেতে পারে কোন বিস্কিট দেওয়া যেতে পারে, আমি কি আমার বেবিকে বিস্কিট দিই, তো সেই সব টপিক নিয়েই আজকে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বিস্কিট জিনিসটা হচ্ছে কোনো মানে এজেরই মানুষের জন্য ততটা ভালো নয় বা ততটা নিউট্রিশন নেই বিস্কিটে কোনো। তো 2 বছরের নিচে বাচ্চাদের তো বিস্কিট আমার মানে ডক্টর যেটা বলেছে আর কি, প্রথমে বলে রাখি যে আমি কোনো ডক্টর না, তো ডক্টর যেটা রেকমেন্ড করেছে যে 2 বছরের নিচে বেবিদের বিস্কিট না দেওয়াটাই ভালো। তো কেন বিস্কিট না দেওয়া ভালো তার কারণটা বলি। প্রথমে তো হচ্ছে যে নিউট্রিশন ভ্যালু খুবই কম, বিস্কিটে কোনো নিউট্রিশন ভ্যালুই নেই, তো সেই অনুযায়ী দেখতে গেলে নিউট্রিশন ভ্যালু খুবই কম। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে গিয়ে ময়দা আছে, তো ময়দা স্বাস্থ্যের জন্য, কারোরই স্বাস্থ্যের জন্য ভালো না, তো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অবভিয়াসলি ভালো না, কারণ ময়দাতে ফাইবার একদমই লো থাকে, তো ময়দা একদমই হেলথের জন্য ভালো নয়। তারপরে হচ্ছে গিয়ে চিনি আর নুন, বিস্কিটে থাকে হচ্ছে চিনি আর নুন। 2 বছরের নিচে বাচ্চাদেরকে অবশ্যই চিনি দেওয়া যায় না, আর 1 বছরের নিচে বাচ্চাদেরকে নুন দেওয়া যায় না। চিনি না দেওয়ার কারণ হচ্ছে ওবেসিটি হয়, অনেক প্রবলেম হয়, আর নুন না দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কিডনির সমস্যা হতে পারে, কারণ বাচ্চাদের সেরকমভাবে কিডনিটা তৈরি হয় না, তো তাই জন্য কিডনির সমস্যা হতে পারে, তো সেই কারণে বিস্কিট দেওয়া ভালো না। আচ্ছা, আর হচ্ছে গিয়ে বা বললাম নিউট্রিশন ভ্যালু একদমই নেই বললেই চলে বিস্কিটে। তো বিস্কিটটা কোনো ডেলি ডায়েটে বিস্কিট থাকতে পারে না। তো কিভাবে বিস্কিট থাকতে পারে? অ্যাজ ইন ফিঙ্গার ফুড হিসাবে, মানে বাচ্চাকে খাওয়ানোর অভ্যাস করানোর হিসাবে তুমি একটা হাতে একটুখানি বিস্কিট দিয়ে দিতে পারো, তো সেখান থেকে বাচ্চা একটু একটু মানে খাওয়া শিখবে বা ওর দাঁত উঠলে ওটা চিবিয়ে খেতে পারবে, তো সেরকমভাবে বিস্কিট দিতে পারো। কিন্তু ডেলি ডায়েটে বিস্কিট কোনো রকমে এটা রেকমেন্ডেড নয়। আর সবচেয়ে ভালো হচ্ছে যে কোন বিস্কিট দেওয়া যেতে পারে। বিস্কিটের মধ্যে একমাত্র যে বিস্কিটটা 2 বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে সেটা হচ্ছে ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কিটটা। এই বিস্কিটটাই আমার ডক্টর রেকমেন্ড করেছে যে এই বিস্কিটটাই দেওয়ার জন্য, আর কোনো বিস্কিট কিন্তু বেবিদের দেওয়া যাবে না। তো তোমাদের ডক্টররা কি বলে বিস্কিট দেওয়া যাবে কি যাবে না সেই মতে তোমরা চলবে, কিন্তু আমার ডক্টর বলেছে যে বিস্কিট শুধুমাত্র থিন অ্যারারুটটাই মাঝে মাঝে দেওয়া যেতে পারে, আর কোনো বিস্কিট কিন্তু উনি রেকমেন্ড করেনি। তো বিস্কিট কারোরই হেলথের জন্য ভালো নয়, যদি দাও অ্যাজ ইন ফিঙ্গার ফুড হিসাবে তো এইটা দিতে পারো, আদারওয়াইজ বিস্কিটটা অ্যাভয়েড করাটাই বেটার, যেহেতু লো নিউট্রিশন থাকে, এর মধ্যে কোনো নিউট্রিশন থাকে না, তো বাচ্চাদের দেওয়া এমনিই বেকার হয়ে যাবে। তো আজকে টপিকটা এই নিয়েই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমরা কি বাচ্চাদেরকে বিস্কিট দাও কি দাও না সেইটাও তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।